আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই আয়োজনটা হৃদয় করছে আমাদের এই ভাই, এই যে কেকটা দেখছেন হৃদয় আমাদেরকে স্পন্সর করছে।
চালু দাও।
তো এখানে আমাদের সব পার্সন আছে, হবিগঞ্জে যারা যারা আছে সবাই এখানে আছে। আমাদের শুক্র আলী ভাই আছে, মিয়া আছে, এখানে শেফ আলী আছে, আরো অনেকে আছে, কালাম ভাই আছে, আমাদের মা ভক্ত মারুফ ভাই আছে, অনেকে আছে, সবার নাম এই ভাইরাল তো ইকবাল আছে, সবাই চিনি।
ইকবাল ইকবাল ইকবাল।
তো শুক্র আলী ভাই কিছু বলেন।
সবাইকে আসসালামু আলাইকুম। তো আজকে আমরা এখানে অনেকে দেখতে পাচ্ছেন, সবাই পরিচিত মুখ, যারা পরিচিত মুখ আছে তারাই সব ক্যামেরার ভিতরে আছে আর কি। তো আজকে এই পুবাল হাওয়া পেজের শাহানুর ভাইয়ের 4 লক্ষ ফলোয়ার হয়েছে, এই হিসাবে আজকে আমরা সবাই একত্রিত হইলাম। আমরা সবাই শাহানুর ভাই এখানে নিয়ে আইছে। তো এই জিনিসটা আপনাদের মাঝেও জানাই দেওয়ার জন্য আর কি আমরা সবাই একত্রিত হয়েছি। আমরা যেহেতু জানছি আপনাদেরকেও বিষয়টা জানানো দরকার। তো আপনারা অনেক সহযোগিতা করতেছেন, আমাদের ভিডিও দেখতেছেন, ফলো করতেছেন, সবাইকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ফলোয়ার আছেন, যারা ফলোয়ার ছাড়াও যারা ভিডিও দেখেন, অনেকেই ফলো না দিয়ে অনেকে ভিডিও দেখে সামনে চলে যায় দেখেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই হিসাবে আজকে আমরা এখানে দাঁড়াইছি আর কি। তো শাহানুর ভাই, অনুরোধ করবো শাহানুর ভাইকে কেক কাটার জন্য। ইকবাল কি কিছু বলবা তুমি?
আচ্ছা ইকবাল কিছু বলো।
ইকবাল,
ইকবাল আমাদের পেজে 4 লাখের ফলোয়ার হয়েছে, 4 লাখ।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। মোবাইল হাওয়া পেজে 4 লাখ ফলোয়ার হয়েছে, সবাই দোয়া করবেন আরও তো আপনারা জন্য 4 লাখ ফলোয়ার হয়েছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আচ্ছা ইকবাল ছোট একটা গান গেলাম, গান
ইকবালের কিন্তু অনেক ইয়ে আছে, অবদান আছে।
একটা গান গেল,
হ্যাঁ, পুবাল হাওয়া
হ্যাঁ।
রাইট, অনেক ভিডিও আছে, একটা
পেজে ইকবালের অনেক অবদান আছে।
তো ইকবাল তুমি
গান গেল।
চলো না এটা
একটা ছোট করে একটা গান গেল, পরে কে আমরা
শুকুর আলী ভাই এবং ইকবাল মিলে দুজন মিলে একটা গান গাইবে।
পরে কেক কাটে নিলাম, একটা গান গাও।
ওকে,
ইকবাল একটা গান টান দাও।
আমি কিস্তি তুলা মাথা দোসা, কিস্তি তুলা মাথা দোসা, লেনগুলা সব কিলাবি মরিলে
শাহিন ভাই পয়সা দেন।
মরিলে সিন্নি দিমুরে কিন্নায় মন জিলাপি।
সিন্নি দি মুরে কিন্নায় মন জিলাপি, মরিলে সিন্নি দি মুরে কিন্নায় মন জিলাপি।
হ্যাঁ হ্যাঁ শুক্র আলী ভাই,
ঠিক আছে।
খালাম ভাই কিছু বলবে?
না না কিছু হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
অবদান কিন্তু খালাম ভাই, এই পেজের শুরুতে কিন্তু খালাম ভাই ছিল।
আমার কিছু বলার নাই, যেহেতু শুক্র আলী বলছে, শাহানুর ভাই বলছে, আমার কিছু বলার নাই।
বলেন কালাম ভাই, বলেন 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 বলেন।
এরপরে খালাম ভাই বলতে হবে, দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
কালাম ভাই কিন্তু এই পেজ তৈরি করছে প্রথম থেকে।
আচ্ছা দাও, আমি আমি আমি
আচ্ছা একটা গান গেলাম।
না, কয়লা।
আর বিশেষ করে আরেকটা কথা শাহানুর না বললেই কিন্তু নয়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
অনেকেই জানেন আপনারা যে পুবাল হাওয়া পেজটা কিন্তু শুরু করছে আমাদের কালাম ভাই। এই যে কালাম ভাই এখানে আছে, কিন্তু কালাম ভাই পুবাল হাওয়া পেজটা শুরু করছে, তারপরে শাহানুরকে দিয়ে দিছে আর কি।
এই যে এখানে
তো কালাম ভাই, আপনি আজকে আপনার কেমন লাগতেছে যে আপনার পেজটাতে শাহানুর 4 লক্ষ ফলোয়ার বানাইছে আজকে, এটা আপনার অনুভূতির একটু বলেন সবাই।
না, আসলে অনুভূতিটা বলতে আমি শাহানুরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি ছোট্ট একটা পেজ শাহানুরের হাতে তুলে দিছিলাম। শাহানুর আজকে 4 লক্ষ ফলোয়ারের পরিবার এটার মধ্যে তৈরি করছে। আমি আমার পক্ষ থেকে আরো দোয়া করি সেই পেজটা যেন আরো অনেক অনেক উপরে যায়। আর শাহানুরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
আর আরেকটা কথা ভিডিওর মধ্যে আমি কইতাম চাই, যে কেকটা আনছে, কেক অনুযায়ী মানুষ কিন্তু অনেক বেশি, এর বাইরেও শাহানুর, হ্যাঁ, তুমি সবার একটা খাওয়ানোর ব্যবস্থা করো। হ্যাঁ, ঠিক আছে।
সব সময় শেফালি যত হানো যায়, কেকের ভাগ আমার দ্বারা চায়, আর আমি কেকটা সব সময় দাঁড়ে তাই আর হাইটটা দেই, ইলে সব সময় হয়।
এখন আর জানা চায় না, তখন আমারে দেয়।
বিশ্বাস, আমি বেশি বেশি
ঠিক আছে, না, গানে না, গানে না।
গানে চলে,
সবসময় কেকের উপরে নজর থাকবো। শেফালির, দেখবেন চোখটা হইতা খালি।
এই ভিডিও খাইতে এটা হলিস।
না, না, গান কোন যেতে না, না।
আরে, কোন লাগতো না, গান গাইলেন একটা।
আরেকটা গাইলো।
হইছে, গাইলেন।
আরে, মনে হইতেছে না।
আরে, আইবো।
আরে, গান এখন সন্ধ্যা হয়ে গেছে, আগুন দিব। কেক কেটে শেষ করে লাও।
টাইম হয়ে গেছে,
হ্যাঁ, হ্যাঁ। এই শাহানুর ভাই, সামনে আসো একটু।